আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ইউটিউব চ্যানেল নিয়ে আলোচনা করব, এই চ্যানেলটা সাবস্ক্রাইব প্রায় উনিশ হাজার প্লাস এবং ভাইরাল রানিং অ্যাক্টিভ চ্যানেল, ঠিক আছে। তো চ্যানেল নিয়ে আলোচনা করার আগে কিছু কথা বলে নেই। হয়তো আপনারা চিন্তিত হয়ে গেছেন যে Rtr Jewel Khan হয়তো আর ফিরে আসবে না, প্রায় দেড় মাস দুই মাস ধরে ভিডিও আপলোড করে না, Rtr Jewel খানের কি হয়েছে? তো প্রিয় ভাইয়ারা, আমি মাঝখানে একটু অসুস্থ ছিলাম আর তার মধ্যে কয়েকদিন ব্যস্ততার মধ্যে ছিলাম, যার জন্য আমি ইউটিউবের কাজ পুরোপুরি অফ রেখেছিলাম। তো আজকে হচ্ছে জানুয়ারি মাসের বাইশ তারিখ, ইনশাল্লাহ আজকে থেকে আমাকে অনলাইনে অলওয়েজ টাইম পাবেন এবং সবসময় ইউটিউব চ্যানেলে রিভিউ করা হবে, ঠিক আছে। তো এই চ্যানেল নিয়ে আলোচনা করার আগে আরেকটা কথা বলতে চাই, আপনারা চাইলে এখন যে কোনো ধরনের ইউটিউব চ্যানেল আমার কাছে বিক্রয় করতে পারবেন, ঠিক আছে। চাইলে আপনাদের ইউটিউব চ্যানেলও নির্দ্বিধায় আমাদের কাছে বিক্রয় করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই চ্যানেল নিয়ে আলোচনা করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আচ্ছা আমরা চ্যানেলে প্রথম থেকে ঢুকি, ঠিক আছে। আমরা কস করে কেটে দিলাম, দিয়ে প্রথম থেকে ঢুকি। তো বিষয় হচ্ছে আইকনটা দেখুন আমি বাড়িয়ে নিয়েছি যেন আপনাদের বোঝার সুবিধার্থে আর কি, কোথায় কোন ফাংশনে মানে চ্যানেলের অ্যানালাইটিক্স এ টু জেড সুন্দরভাবে যেন আপনাদেরকে আমি বুঝাতে পারি। তো এই জন্য আর কি মাউসের আইকনটা বড় করে নিয়েছি। তো দেখুন, তখন চ্যানেলের সাবস্ক্রাইব ছিল উনিশ হাজার তিনশো পঁচাশিটি, এখন হয়েছে উনিশ হাজার তিনশো অষ্টআশিটি, মানে সাবস্ক্রাইব বাড়তেছে, ঠিক আছে। তো অনেক সুন্দরভাবে আমি সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেব। তো এটা হচ্ছে চ্যানেলের ড্যাশবোর্ড। আমি স্ক্রিন রেকর্ড না করে ফোন দিয়ে ডিরেক্টলি সরাসরি ভিডিও করতেছি, ভিডিও করে সরাসরি কিন্তু আপনাদেরকে আমি চ্যানেলটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এটা হচ্ছে চ্যানেলের ড্যাশবোর্ড। চ্যানেলে যদি স্ট্রাইক বা ওয়ার্নিং থাকে তাহলে কিন্তু চ্যানেল ড্যাশবোর্ডের এই অংশে শো করে। তো আমরা কিন্তু স্পষ্টভাবে দেখতে পাচ্ছি আমাদের এই চ্যানেলটাতে বিন্দুমাত্র কোনো সমস্যা নাই, একদমই ফুল ফ্রেশ ইউটিউব চ্যানেল, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, আমরা ড্যাশবোর্ড দেখলাম, চ্যানেলে ভাইরাল একদম রানিং অ্যাক্টিভ চ্যানেল। তো এইখানে যদি আমরা লক্ষ্য করি, লাস্ট আটচল্লিশ ঘন্টায় চ্যানেলে ভিউ আসছে আপনার হচ্ছে, এটাতে দেখুন ছয় লাখ প্লাস ভিউ, এবং লাস্ট আঠাশ দিনে প্রায় সাড়ে তিন মিলিয়ন ভিউ হয়েছে এবং পঁয়তাল্লিশ হাজার ঘন্টা ওয়াচ টাইম স্পষ্টভাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই চ্যানেলে কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত এক হাজার, দেড় হাজার, দুই হাজার করে সাবস্ক্রাইব বাড়তেছে, যেহেতু ভাইরাল রানিং অ্যাক্টিভ চ্যানেল, এই চ্যানেলটাতে প্রতিদিন সাবস্ক্রাইব বাড়তেছে, ঠিক আছে। আর আমরা অ্যানালাইটিক্স তো আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে তীর চিহ্নগুলো সব উপরের দিকে, ঠিক আছে। আর চ্যানেলটাতে লাস্ট আটচল্লিশ ঘন্টায় ভিউ আসতেছে ছয় লাখ নিরানব্বই হাজার করে ভিউ, দেখতে পারছেন। আমি স্পষ্টভাবে কিন্তু ভিডিও করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর Rtr Jewel Khan কোনো কিছু কখনো গোপন রাখে না, ঠিক আছে, সব কিছু স্পষ্ট করে দেখায়, হ্যাঁ, কোনো কিছু গোপন রাখে না। তো এবার আমরা কন্টেন্ট অপশনে যাচ্ছি। তো দেখুন এটা হচ্ছে একটি শর্ট চ্যানেল।
তো কোনো কপিরাইট ইস্যু নেই, দেখুন একদমই ফ্রেশ, ভিডিওতে প্রচুর ভিউ মাশাআল্লাহ। তার মধ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে, এই যে এটা দেখুন, এই যে এই ভিডিওটা ভাইরাল হয়েছে। তো আমরা স্পষ্টভাবে দেখলাম কন্টেন্টে কোনো সমস্যা নাই, একদমই ফ্রেশ চ্যানেল, ঠিক আছে। তো মনিটাইজ পেজে আমরা যাচ্ছি এবার। তো মনিটাইজ পেজে হচ্ছে ওয়াচ টাইম, এটা যেহেতু শর্ট চ্যানেল, শর্ট চ্যানেলে আপনারা জানেন ওয়াচ টাইম অ্যাড হয় না। আপনার শর্ট চ্যানেলে যদি লং ভিডিও আপলোড করেন, লং ভিডিও আপলোড করে যেহেতু চ্যানেল রানিং আছে, সেক্ষেত্রে পনেরো দিন লং ভিডিও আপলোড করলে আপনার এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। দেন আপনারা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। আর যদি আপনারা কন্টিনিউ শর্ট ভিডিও আপলোড করেন পনেরো থেকে বিশ দিন, তাহলে কিন্তু আপনাদের দশ মিলিয়ন ভিউ হয়ে যাবে। দশ মিলিয়ন যখন ভিউ হবে তখন কিন্তু আপনার এইটা পূরণ হয়ে যাবে, মানে দুইটা যে কোনো একটা আগে পূরণ হয়ে গেলেই আপনাকে অ্যাপ্লাই নাও বাটন দিয়ে দিবে, আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে মূল কথা, ঠিক আছে। তো আপনি আপনারা পুরো বিষয়টা অ্যানালাইসিস করতে পেরেছেন। তো এবার হচ্ছে আমরা সেটিংস অপশনে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে ক্যাটাগরি। চ্যানেলের এ টু জেড সকল কিছু আমি উল্লেখ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এনে কোনো ক্যাটাগরি সিলেক্ট করা নাই, ঠিক আছে। তো আপনারা চাইলে যে কোনো ধরনের ভিডিও আপলোড করতে পারবেন এই চ্যানেল। এই যে দেখুন, একটু আগে অষ্টআশি ছিল, এবার একানব্বই হয়ে গেছে। এটা হচ্ছে ভাইরাল রানিং অ্যাক্টিভ চ্যানেল, ঠিক আছে। তো আপনারা যারা এই ইউটিউব চ্যানেলটি ক্রয় করতে চাচ্ছেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করে এই চ্যানেলটা নির্দ্বিধায় ক্রয় করতে পারেন। এটা একটা ভাইরাল রানিং অ্যাক্টিভ চ্যানেল। আপনাদেরকে কিন্তু স্পষ্টভাবে ভিডিও করে দেখিয়ে দিলাম। এখানে Rtr Jewel Khan চ্যানেলের কোনো কিছু গোপন রাখে না এবং রাখবেও না। লেনদেনের সিস্টেমে কিছু কথা বলি, আপনারা যদি এই চ্যানেলটা ক্রয় করতে চান তাহলে দুই রকমভাবে নিতে পারেন। একরকম হচ্ছে আপনি চাইলে সরাসরি আমাদের বাসায় এসে নিয়ে যেতে পারেন। আমাদের বাসা হচ্ছে রাজশাহী নাটোরে। আর আপনি যদি আসতে না পারেন, আপনার আসা যদি পসিবল না হয়, তাহলে আপনি বিকাশের নগদে রকেটে ব্যাংকের মাধ্যমে অথবা না অথবা বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট করে কিন্তু চ্যানেল বুঝে নিতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, ঠিক আছে। এবং অনেক প্রবাসী ভাইরা আছে যারা Saudi Arab, Malaysia, Dubai, Oman যে যে দেশেই থাকেন না কেন, তারা চাইলে নির্দ্বিধায় ইউটিউব চ্যানেলগুলো ক্রয় করতে পারেন, ঠিক আছে। এবং আপনারা চাইলে আমাদের কাছে ইউটিউব চ্যানেল বিক্রয় করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এবং আমাদের এই দীর্ঘ দেড় মাস পরে ইউটিউবে ফিরে আসাতে আমরা নতুন একটি অফার দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। সেই অফারটা হচ্ছে, যারা আমাদের কাছ থেকে রিয়েল অর্গানিক সাবস্ক্রাইব কিনতে চান, এটার উপর ডিসকাউন্ট থাকছে মাত্র পনেরোশো টাকা। আগে আমরা পঁচিশশো টাকা করেছি, এখন আমরা পঁচিশ পনেরোশো টাকা করে দিলাম। যাদের সাবস্ক্রাইব লাগবে তারা চাইলে আমাদের কাছ থেকে সাবস্ক্রাইব নিতে পারেন। এক হাজার ইউটিউব অর্গানিক রিয়েল সাবস্ক্রাইব মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ কন্টিনিউ এখন থেকে ইউটিউব চ্যানেলের আলোচনা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।